এই জালিম হাসিনার পতন করতেই হবে এবং ছাত্রদেরকে জাগিয়ে তোলো, বুঝছো? এই জালিম হাসিনা 15টা বছর আমাদেরকে জ্বালাইতাছে। আমরা এক নতুন এক দেশ গড়মু, আমরা এক সুন্দর বাংলাদেশ তৈরি করবো, বুঝছো? এই জালিম হাসিনার পতন হইলে সকল ছাত্রদেরকে একত্র করো। আগামীর ভবিষ্যৎ ছাত্ররাই করবে, ছাত্ররাই নেতৃত্ব দিবে, তোমরাই নেতৃত্ব দিবা, আমরা তোমাদেরকেই নেতৃত্বে আনবো। তোমরা যেভাবেই হোক এক হও জালিম হাসিনার বিরুদ্ধে। ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা সবাই এক, আমরা হাসিনার পতন করমুই। হাসিনার পতন অলরেডি ছাত্ররা কইরা ফালাইলো, এখন তো একটা সরকার গঠন করতে হয়। হ, তা তো করতেই হইব, দেশ চালাইতে হইব না। সমস্যা নাই, আমার কাছে রোড ম্যাপ আছে, কারা কারা সরকার হইব কি না হইব। কারা কারা? শোনো, ডক্টর মোহাম্মদ ইউনুস প্রধান উপদেষ্টা, আর ওনার কিছু লোক, ওই যে আপনার শামীমা আক্তার, তারপরে অন্যান্য যারা আছে ওনার অফিসের, ওদেরকে, আর হইছে সাখাওয়াত হোসেন, তারপরে আলী ইমাম মজুমদার, তারপরে বিধান রঞ্জন রায়, এদেরকে দিয়ে মনে করো একটা উপদেষ্টা মণ্ডলী সাজাই। তারপরে নিমু মনে করো ফারুকি আছে, তারপরে বশির আছে, এদেরকে নিয়ে একটা সরকার আমাদেরকে গঠন করতে হইব, বুঝছো? সবাইরই তো লাগবো, বুঝো নাই? এটা আমার একটা রূপরেখা করা আছে, চিন্তা কইরো না। শপথ কই নেবেন? শপথ কেন? রাষ্ট্রপতির কাছে শপথ নিমু আবার কি? সরকার গঠন করতে হইলে তো রাষ্ট্রপতির কাছে শপথ নিতে হইব। কেন, আমরা ছাত্ররাও তো আছিলাম, আমাদেরকে নিবেন না সরকারে? আরে হ হ, তোমাদেরকেও বাদ দিমু না, ঠিক আছে, তোমাদেরকেও নিমু, সমস্যা নাই। তবে তোমরাই, বুঝছো, আর কাউরে কইও না। আর আমরা তো বিপ্লব করছি, রাষ্ট্রপতির কাছে শপথ কেন নিবেন? আরে বিপ্লব করছি তো ঠিক আছে, সাংবিধানিক ধারাবাহিকতা ই করতে হইব না। এখন রাষ্ট্রপতির কাছেই তো সংবিধান অনুযায়ী শপথ নিতে হইব। সংবিধান তো আর রাপ কাথা না, বুঝো না? বিপ্লবের পর তো সংবিধান থাকার কথা না, এর জন্যই তো এটা বিপ্লব। আপনি কি বলেন? সংবিধান অনুযায়ী আর রাষ্ট্রপতি চুপ্পু তো শেখ হাসিনারই লোক, তার কাছে শপথ নিমো? শোনো বাবারা, সাংবিধানিক ধারাবাহিকতাই থাকবে, তোমরা সংবিধান পরিবর্তন করার কে? আর শোনো, বাবার আগে তোমরা হাঁটতে যাও না, বুঝছো? বিপ্লব করলাম আমরা, আর আমাদেরকে এখন বলে যে বাবারা তোমরা আগে হাইটো না, দেখছেন কি অবস্থা?
আরে হ, এখন তো দেখতাছি পুরাই আমাদের হাতছাড়া হয়ে গেছে গা সবকিছু। দেখো না, আমরা মাদ্রাসার ছাত্ররা কত রক্ত দিলাম, রিক্সাওয়ালারা কত রক্ত দিলাম কিছু, আর অথচ ফারুকি টারুকি এরা কই থেকে আইসা উপদেষ্টা হয়ে জায়গা, বুঝছো? আর কি যে একটা অবস্থা চলতাছে, রক্ত দিলাম আমরা আর উপদেষ্টা হয় কারা? দেখছো, আন্দোলন এভাবেই কিন্তু বৃথা হইতাছে, লড়াই কিন্তু আমাদের শেষ হয় নাই। তবে।
ঠিক এইভাবে যদি চলতে থাকে তাহলে হাসিনা ফিরে আইলে আমগো ফাঁসি হইব। যেমনি হোক আমগরে মাঠে নামতে হইব, লড়াই করতে হইব, প্রয়োজনে সরকার এটা বাদ।